সুর ও বাণীর মালা গেঁথে যারা অমর হয়ে আছেন, তাদের মধ্যে অন্যতম হলেন কাজী নজরুল ইসলাম। তিনি ছিলেন সাম্যের কবি, বিরহ বেদনার কবি, বিদ্রোহের কবি, বাংলাদেশের জাতীয় কবি। বাংলা সাহিত্যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আগমন একজন বীরের মতো। তার কবিতা, গান, উপন্যাস ও গল্পে বাঙালি জেনেছে বীরত্বের ভাষা, ক্রোধের মন্ত্র। তিনি আছেন মানবতায়, প্রেম ও সাম্যে। তিনি ছিলেন একাধারে সঙ্গীত রচয়িতা, সুরকার, সঙ্গীত শিক্ষক, সঙ্গীত পরিচালক। এছাড়াও তিনি ছিলেন অসাম্প্রদায়িকতার মূর্ত প্রতীক। আজকে তাকে স্মরণ করে আমাদের এই অনুষ্ঠান।
কাজী নজরুলের জীবন বীণায় প্রথম যে ধ্বনি অনুরণিত হয়, তা যদিও বিদ্রোহ ও নাস্তিবাদের, তবু তার মধ্যে ছিল ঈশ্বর সম্পর্কে অভিমানী ক্ষোভ। কবি নিখিল বিশ্বের অসাম্য অত্যাচার ও ধর্ম ব্যবসায়ের ভণ্ডামিকেই ঈশ্বরের দরবারে অভিযোগ হিসেবে পেশ করেছেন। হিন্দুর ভগবান ও মুসলমানের আল্লাহ, সমস্ত পরম শক্তির বিরুদ্ধে কবি ছিলেন সোচ্চার। কিন্তু সেই অগ্নিবীণায় কবির সব দীপক রাগিনী আস্তে আস্তে ভগবত করুণায় অন্তর্লীন হয়ে যায়। শ্যামা সঙ্গীত, কীর্তন, ভজন, শিব বিষয়ক ও ইসলামী গানের মধ্যে তার এই ভক্তিগীতি আমাদের সকলেরই মন জয় করেছে।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলায়, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে ভাবিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে। নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। তারকার বিশশী খেলনা তব হে উদাসী পড়িয়া আছে রাঙা পায়ের কাছে। রাশি রাশি তারকার বিশশী খেলনা তব হে উদাসী পড়িয়া আছে রাঙা পায়ের কাছে। রাশি রাশি নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে। নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
তার সৃষ্টি সুরের উন্মাদনায় সঙ্গীতকে করেছে নানা দিকে সমৃদ্ধ। তার সঙ্গীতে বৈচিত্র্য ও ব্যঞ্জনা অতুলনীয়। এই বৈচিত্র্যের মধ্যে অন্যতম হল তার নবরাগ সৃষ্টি। এছাড়া প্রচলিত রাগাশ্রয়ী গান, মিশ্রিত রাগের গান, অপ্রচলিত রাগকে প্রচলিতকরণ, এগুলি তার রাগভিত্তিক গানের পরিব্যাপ্তি। তিনি তার অজস্র গানে বিশুদ্ধ রাগভিত্তিক সুর দিয়েছেন, কিন্তু তার মধ্যেও নানা ব্যতিক্রমের সমাবেশ ঘটিয়ে অধিকাংশ গানকে আশ্চর্যভাবে তিনি রসোত্তীর্ণ করেছেন। অথচ বিশেষ রাগভিত্তি কোথাও ব্যবহৃত হয়নি। এখানেই সুরকার নজরুলের বৈশিষ্ট্য।
স্নিগ্ধ শ্যামল
এসো।
মালবিকা, মালবিকা, স্নিগ্ধ শ্যামলে বর্ণা। এসো মালবিকা, মালবিকা, অর্জুন মঞ্জরি কর্ণে গলে দীপমালিকা, মালবিকা, স্নিগ্ধ শ্যামলে বর্ণা। এসো মালবিকা, মালবিকা, লীলাতন্বী জন ভারণ পিতা, শ্যাম চম্বুবনে এসো অমিতা। লীলাতন্বী জন ভারণ পিতা, শ্যাম চম্বুবনে এসো অমিতা। আনুকুন্দ মালতী জুই করি কালিকা, মালবিকা, মালবিকা, স্নিগ্ধ শ্যামলে বর্ণা। এসো মালবিকা, মালবিকা, ঘন নীল বাসে অঙ্গ ঘিরে এসো অঞ্জনারে বা নদীর তীরে, ঘন নীল বাসে অঙ্গ ঘিরে এসো অঞ্জনারে বা নদীর তীরে। পরিহংস মিথুন আঁকা শাড়ি ঝিলিমিল, এসো ডাগর চোখে মাখি সাগরের নীল। পরিহংস মিথুন আঁকা শাড়ি ঝিলিমিল, এসো ডাগর চোখে মাখি সাগরের নীল। ডাকে বিদ্যুৎ ইঙ্গিতে নীল বালিকা, মালবিকা, মালবিকা।
স্নিগ্ধ শ্যামলিনী বর্ণা, এসো মালবিকা, মালবিকা, এসো মালবিকা, মালবিকা, এসো মালবিকা, মালবিকা।
নজরুল তার সাহিত্যে সনাতন ও ইসলাম ধর্ম, সভ্যতা, সংস্কৃতি, সাহিত্য, দর্শন, দেশাত্মবোধ, স্বাধীনতা সংগ্রাম চিন্তা সকল কিছুকে এক ঐক্যসূত্রে গ্রথিত করেছেন। তিনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ ও পারসিক ধর্ম সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষের অন্তরে প্রবেশ করে তাদের অন্তর্জীবনের ব্যথা বেদনাকে ও বহির্জীবনের সমস্যাকে ভালোবাসা দিয়ে অনুভব করেছেন। কবি নজরুল জন্মসূত্রে ইসলামী ধর্মী হয়েও তিনি কিন্তু শেষ পর্যন্ত সেই বিশেষ ধর্মমতে আশ্রয় থাকতে পারেননি। তিনি এক নতুন জীবন উপলব্ধি করে এক সহজ সুন্দর আধ্যাত্মিকতায় বলেছেন, আমার দেহ মন্দিরে জাগ্রত দেবতার আসন বলেই তো লোকে এই মন্দিরকে পূজা করে, শ্রদ্ধা দেখায়, কিন্তু দেবতা বিদায় নিলে এই শূন্য মন্দিরে আর থাকবে কি? জন্মসূত্রে একজন ইসলামী হলেও দেবদেবীকে নিয়ে এত সুন্দর গান রচনা করেছেন যা বলার অপেক্ষা রাখে না। তার কীর্তনাঙ্গের এই গানটি আমাদের সকলেরই মন প্রাণ আলোড়িত করে তুলেছে।
ওরে নীল যমুনার জল, বল রে ওরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল।
আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম,
আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, এলাম ব্রজধাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম।
ওরে নীল যমুনার জল।
তোর কোন কূলে কোন বনের মাঝে আমার কানু বেণু বাজে।
তোর কোন কূলে কোন বনের মাঝে আমার কানু বেণু বাজে।
আমি কোথায় গেলে শুনতে পাবো,
আমি কোথায় গেলে শুনতে পাবো রাধা রাধা নাম। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘনশ্যাম? আমার কৃষ্ণ ঘনশ্যাম, ওরে নীল যমুনার জল।
আমি শুধাই ব্রজের ঘরে ঘরে, কৃষ্ণ কোথায় বল।
আমি শুধাই ব্রজের ঘরে ঘরে, কৃষ্ণ কোথায় বল।
কেউ কহে না কথা হেরি, সবার চোখে জল।
কেন কেউ কহে না কথা হেরি, সবার চোখে জল।
বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায়, কোন দ্বারকায়।
বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায়, কোন দ্বারকায়।
আরে বৃন্দাবনের কোন পথে তার,
বৃন্দাবনের কোন পথে তার অভিরাম। আমার কৃষ্ণ ঘনশ্যাম, ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘনশ্যাম?
আমার কৃষ্ণ ঘন শ্যাম, ওরে নীল যমুনার জল।
কাজী নজরুল ইসলাম ছিলেন বাংলা সাহিত্যের যুগশ্রেষ্ঠ কবি। বাংলা সঙ্গীতের প্রায় সর্বাঞ্চলে তার দীপ্ত পদচারণা। তার গানে একদিকে যেমন ভক্তিগীতি, কীর্তন, শাস্ত্রীয় সঙ্গীত, বিদ্রোহের গান, অন্যদিকে পুত্রশোকে ব্যাকুল পিতার শোক বিষয়ক গানও পরিস্ফুট হয়েছে। তেমনি আবার আরেকদিকে তার গানে বিদেশি সুরের সংমিশ্রণও বাংলা সঙ্গীত সংস্কৃতিকে এক অমূল্য সম্পদ উপহার দিয়েছে। আরবি ও ফার্সি শব্দের মতো সেই দেশের সুর নজরুলের সঙ্গীতে ছায়া ফেলেছে। পাশ্চাত্যের সুরের সঙ্গে প্রাচ্যের এইসব দেশে যেমন মিশরীয় সুর, আরবি সুর, পারস্যের গজল নজরুলের গানের বৈশিষ্ট্য।
কবি নজরুলের গানে বিদেশি গানের সুরে নানা সংমিশ্রণ হয়েছে। তার গানে এই ভিন্ন সুরের সংযোজন ও সমন্বয় নজরুলের সমসাময়িক গীতিকার ও সুরকারদের মধ্যে কমই পাওয়া যায়। তার আরবি সুরে লেখা এই গানটি আমাদের সকলেরই খুব প্রিয়।
চমকে চমকে ধীর পায় পল্লী বালিকা কোন পথে যায়, একলা কোন পথে যায়, একলা কোন পথে যায়। চমকে চমকে ধীর পায় পল্লী বালিকা কোন পথে যায়, একলা কোন পথে যায়, একলা কোন পথে যায়। শাড়ি তার কাটা লতায় জড়িয়ে জড়িয়ে যায়, শাড়ি তার কাটা লতায় জড়িয়ে জড়িয়ে যায়, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, পাগল হাওয়াতে অঞ্চল লয়ে মাতে, যেন তার তনুর পরশ চায়, যেন তার তনুর পরশ চায়, একলা কোন পথে যায়, একলা কোন পথে যায়। চমকে চমকে ধীর পায় পল্লী বালিকা কোন পথে যায়, একলা কোন পথে যায়, একলা কোন পথে যায়। শিরীষের পাতায় নুপুর বাজে তার ঝুমুর ঝুমুর, শিরীষের পাতায় নূপুর বাজে তার ঝুমুর ঝুমুর, কুসুম ঝরিয়া পড়িতে চাহে তার কবরীতে। পাখি তার পাতার ঝরোখায়, পাখি তার পাতার ঝরোখায়, একলা বন পথে যায়, একলা বন পথে যায়। চমকে চমকে নির্ভীক পায়, পল্লী বালিকা বন পথে যায়, একলা বন পথে যায়, একলা বন পথে যায়। চাহি তার নীল নয়নে হরিণী লুকায় বনে, চাহি তার নীল নয়নে হরিণী লুকায় বনে, হাতে তার কাকন হতে মাধবীলতা কাঁদে, হাতে তার কাকন হতে মাধবীলতা কাঁদে। ভ্রমরা কুন্তলে লুকায়, ভ্রমরা কুন্তলে লুকায়, একলা বন পথে যায়, একলা বন পথে যায়। চমকে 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 নির্ভীক পায়, পল্লী বালিকা বন পথে যায়, একলা বন পথে যায়, একলা বন পথে যায়।
একথা অনস্বীকার্য যে নজরুল প্রতিভার ব্যাপ্তি সব থেকে বেশি তার সঙ্গীতের মাধ্যমে। তার কবিতা সুন্দর হলেও তার প্রতিভার শ্রেষ্ঠ বিকাশ হয়েছে তার গানে।
তার সৃজনশীল প্রতিভা কোনো একটি গণ্ডির মধ্যে নিজেকে আবদ্ধ রাখেনি। গতিশীলতাই ছিল তার ধর্ম। এই কারণেই তিনি রবীন্দ্র পরিমণ্ডলে থেকেও জনমানসে নিজের স্বাতন্ত্র্যতা সুপ্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। শুরু থেকে শেষ পর্যন্ত শিল্পী এবং শ্রোতাকে তার গান আকৃষ্ট করে রাখে। সুরকার হিসাবে এই সাফল্য নিতান্ত সামান্য নয়। তাই আমাদের চিত্তে রবীন্দ্রনাথ ঠাকুরের পরেই তার স্থান। নমস্কার।